হ্যালো, চলে এসেছি আবার নতুন একটা রেসিপি নিয়ে। রোববারের দুপুরবেলার লাঞ্চের জন্য এর থেকে ভালো রেসিপি আর বাঙালিদের আর কিছু হতে পারে বলো তো? আর কি আমাকে নামটা বলতে হবে? অফকোর্স Sorshe ilish দেখাবো আজকে। আর বর্ষাকাল চলে এলে মন তো ইলিশ ইলিশ শুরু হয়েই যায়। তো চলো চটপট দেখে নিই কীভাবে 15 মিনিটের মধ্যে Sorshe ilish রেডি হয়ে যাবে। ফার্স্টে আমরা ইলিশ মাছের পিসগুলো নিয়ে নিয়েছি। মাছগুলো বেশ ডেলিকেট টাইপের হয়, তো খুব ধীরে সুস্থে মাছের মধ্যে নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রেখেছি। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে 3 চামচ কালো সর্ষে নিয়েছি, 1 চামচ সাদা সর্ষে নিয়েছি, আর এর সাথে নেব আর 1 চামচ পোস্ত। 3 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে আর 1 চামচ পোস্তকে নিয়ে ফার্স্টে আমরা জল দেব না। ফার্স্টে এভাবে শুকনো অবস্থাতেই মিক্সিতে একবার ঘুরিয়ে নেব। আমরা তো শিলে বাটছি না, তাই যাতে সর্ষেটা কোনোভাবেই তিতো তিতো না আসে, তাই একবার শুকনো অবস্থায় আমরা মিক্সিটা ঘুরিয়ে নিলাম। দেখো এমনিতে এরকম গুঁড়ো গুঁড়ো হয়েই গেছে শুকনো, কিন্তু বাটা হয়নি। এবার এর মধ্যে নুন আর লঙ্কা দিয়ে ভালো করে একটু জল অ্যাড করে পেস্ট করে নেব। এরপরে আরেকটু জল অ্যাড করে আরও মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার এই যে পেস্টটা হলো, এটাকে কিন্তু ছাঁকনিতে আমি ছেঁকে নিচ্ছি, যাতে যে লিকুইডটা রয়েছে ওটা পেয়ে যাই, আর উপরে যে সর্ষের যে ছালগুলো এগুলোকে এইভাবে আলাদা করে ফেলে দেবো। এইটা আমরা শুধুমাত্র রান্নায় ইউজ করব। তো এই যে এক্সট্রাক্টটা বেরোলো সর্ষের ছালগুলো, এগুলো কিন্তু আমাদের আর ইউজ করব না, তাই জন্য ছেঁকে নিলাম। এবার প্যানে কিছুটা সর্ষের তেল দিলাম। একটু ছড়ানো প্যানেই করো, কারণ মাছগুলোকে পাশাপাশি রাখলেই ভালো হয়। সর্ষের তেলটা একটু গরম হবে যখন, তখন আমরা হলুদ দিয়ে দিলাম, তাহলে একটা সুন্দর রং আসবে তেলের মধ্যে হলুদটা দিলে। এবার সর্ষের তেলটার মধ্যে আমাদের যে বেটে রাখা সর্ষে পোস্ত বাটাটা, সর্ষে পোস্ত লঙ্কা দিয়ে বাটাটা, সেটা অ্যাড করে দিলাম। এবার খানিকক্ষণ নাড়বো, একটু দেখো ফুটফুট করতে স্টার্ট হয়েছে কি হয়নি, তখন আমরা ধীরে ধীরে ইলিশ মাছগুলোকে দিয়ে দেবো। আমরা যদি ফ্ল্যাট কড়াইয়ে না করে এমনি নর্মাল কড়াইয়ে করতাম, তাহলে মাছগুলো একটার উপর আর একটা থাকতো, সেক্ষেত্রে ভেঙে যাওয়ার একটা চান্স থাকে বলে আমি এরকম ছড়ানো কড়াইয়ে করেছি। মাছগুলো ধীরে ধীরে এক এক করে বসিয়ে দিতে থাকবো। খুব বেশি নাড়ানাড়ি করলে কিন্তু ইলিশ মাছ ভেঙে যায়, আর ইলিশ মাছ তো নরম মাছ, খুব তাড়াতাড়ি প্রিপেয়ারও হয়ে যায়, তাই খুব বেশি সময়ও লাগবে না আর খুব বেশি নাড়াঘাটা করারও দরকার নেই। প্রথমে মাছগুলো এভাবে ধীরে ধীরে একটা একটা করে দিয়ে দিচ্ছি। মাছগুলোর ওপরে একটু একটু করে গ্রেভি ছড়িয়ে দেবো। আর নুনটা স্বাদ মতো আগেই দেখে নিয়েছিলাম যখন আমরা পেস্টটা বানিয়েছিলাম। এবার দেখো একটু একটু গ্রেভি ছড়িয়ে দিয়ে ঢেকে রেখে দেবো, অ্যাটলিস্ট 5 মিনিটের মতো ঢেকে রেখে দেবো। তারপর আবার ঢাকাটা খুলে মাছগুলোকে উল্টে দেবো, যাতে উল্টো পিঠটাও ভালো করে কুক হয়ে যায়। একবার ঢেকে রেখে দিলাম।
এরপরে আবার খুলে মাছগুলোকে উল্টে দেবো যাতে তলার দিকটাও ভালো করে কুক হয়ে যায়। মাঝে মাঝে খুলে অবশ্যই দেখবে যাতে তলাটা লেগে না যায়। আমরা পেস্ট করার সময় অনেকটাই জল দিয়েছিলাম বলে আলাদা করে আর জল দেওয়ার আমার দরকার পড়েনি। তোমাদের যদি পেস্টটা খুব ঘন ঘন হয় তাহলে তোমরা একটু জল অ্যাড করে দিতে পারো। এভাবে মাছগুলোকে উল্টে পাল্টে নিলাম, ওপরে একটু একটু করে গ্রেভি দিয়ে দিয়ে আবার মাছগুলোকে ঢেকে রাখবো। এরকম কয়েকবার করব। আর একটু চিনি অ্যাড করছি যাতে নুন লঙ্কা এই টেস্টগুলো ব্যালেন্স হয়ে যায় সেই জন্য। আর 4টে মতো লঙ্কা আমি কিন্তু ফাটিয়ে এই অবস্থায় দিয়ে দেবো, যাতে খুব বেশি ঝাল, মানে 7-8টা লঙ্কা একসাথে বেটে দিলে পুরোটা ঝাল হয়ে যাবে, ঝাল খেতে পারে না এমন লোকও থাকে। সেই জন্য আমি কিছুটা লঙ্কা বেটে দিলাম, 4টে লঙ্কা বেটে দিলাম, 4টে ভেঙে মিশিয়ে দিলাম। এইভাবে আরও 5-7 মিনিট আমি এরকম ঢেকে রেখে দিলাম ফোটার জন্য। তারপর দেখো মোটামুটি হয়েই এসছে, খুলতে না খুলতে পুরো ভাপে ঝাপসাই হয়ে যাচ্ছে। তো আমাদের হয়ে এসছে, তেল আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে। মাছ দুবার করে উল্টে নিয়েছি, খুব বেশি ওলট পালট করলে আবার মাছ ভেঙে যাবে। তো এবার একটু নুন মিষ্টিটা চেক করে নেবে যে সব ঠিকঠাক আছে কি না। দেখো আমাদের ইলিশ মাছের Sorshe ilish কিন্তু একদম পারফেক্টলি রেডি।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার খুব জলদি চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে।
ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থাকো, দেখা হবে আবার নতুন ভিডিওতে। বাই।